Good evening friend, তো তোমরা দেখছো W B motivation YouTube channel. W B motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আনন্দের খবর ইতিমধ্যে তোমরা পেয়ে গেছো, তো এটা নিয়ে আর নতুন করে কিছু বললাম না। তো এখন একটা ট্রেন্ড হয়ে যাবে, সবাই বলবে যে আমি বলেছিলাম আমি বলেছিলাম, ঠিক আছে। তো আলটিমেট wbp motivation তোমাদের জন্য সবার আগে আপডেট দিয়ে থাকে, ইন ফিউচারও তোমাদের সামনে দেবে। তো তার প্রমাণ চলো একবার দেখে নিই যে আজকের কথাটা আমার প্রথমত মিলল কি না। তো পরবর্তী যে আপডেটগুলো সেগুলো কী হতে চলেছে সেটি তোমাদের সামনে দিই। তো তার আগে তোমাদের দেখিয়ে দিই যে আলটিমেট আজকের যে vacancy নিয়ে সবাই বলছে যে আমার কথা মিলল তো, আমার জন্য হয়েছিল তো। তো এই যে vacancy র ফার্স্ট ভিডিও তোমাদের সবার প্রথম কী দিয়েছিল, ঠিক আছে। আমি কোনো ভিডিও ডিলিট করি না, তো ভিডিওটা ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবে। তো তার আগে চলো তোমাদের সামনে একবার দেখিয়ে দিই। সো এটা আমারই channel, ঠিক আছে, তোমার আমারই চ্যানেলের ভিডিও।
YouTube channel W B motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা।
আজ থেকে বারো দিন আগে তোমাদের জন্য ভিডিওটা প্রোভাইড করেছিলাম, ওকে।
তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো।
বারো দিন আগে তোমাদের জন্য ভিডিওটা প্রোভাইড করা হয়েছিল,
তো আজকে তোমাদের কি বিষয়ে ভিডিওতে চলেছে, তোমাদের তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে ডাব্লিউবি কনস্টেবলের সাথে সাথেই তোমাদের জন্য কিন্তু কেপি কনস্টেবলের vacancy ও আসতে চলেছে, ঠিক আছে, তার পরের উইক থেকে, ঠিক আছে, অর্থাৎ ফেব্রুয়ারি লাস্ট তোমরা যে উইকটা পড়ছে সেখানে কিন্তু তোমাদের এটার নোটিশ তোমরা পেয়ে যাচ্ছ।
দেখে নাও ভালো করে,
কেপি কনস্টেবলে তোমাদের vacancy আজকে এক্স্যাক্টলি তোমরা বলে দিচ্ছি। কেপি কনস্টেবলের মেল vacancy যেটা থাকছে সেটি হচ্ছে চৌত্রিশশো চৌষট্টিটি, ঠিক আছে, চৌত্রিশশো চৌষট্টিটি কিন্তু অরিজিনাল vacancy তোমাদের থাকছে এবং ফিমেল vacancy তোমাদের কিন্তু তোমরা জানো ইতিমধ্যে আপডেট দিয়ে দিয়েছি, দুশো সত্তরটি কিন্তু তোমাদের থাকছে।
দেখে নাও ভালো করে। এখন হয়তো এক লাখ, দেড় লাখ, দু লাখ সাবস্ক্রাইবার বলতে পারে যে হয়তো আমি সবার আগে আপডেট দিচ্ছি। তুমি দেখে নিতে পারো ওই দিনকে সন্ধে সাড়ে ছটার আগে কোনো ভিডিও কেউ দিয়েছে কি না, ঠিক আছে। তারপরে তোমরা বিশ্বাস করে নিতে পারবে যে wbp motivation তোমাদের জন্য সবার আগে আপডেট দিয়েছিল কি দেয়নি। এবার আসি তোমাদের যে কথাগুলো বলা হচ্ছে। তো আমাকে অনেক মানে vacancy আসলেও দোষ, না আসলেও তোমাদের জন্য কথা শুনতে হয়। কারণ কি, তোমাদের vacancy নিয়ে আমি আজকে ভিডিও করেছি, বলেছি, ঠিক আছে, যে সবার প্রথম কেপি আসবে, কেপি এসে গেছে, তাও তোমাদের খুশি নয়। কারণ কি, কারণ ওখানে একটা পরীক্ষার কথা আমি বলেছিলাম, হঠাৎ করে দুটো পরীক্ষা কেন হয়ে গেল? তো সেটা নিয়েই আজকে বিস্তারিত আলোচনা তোমাদের সামনে করতে চলেছি। তো অবশ্যই চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। তো তোমাদের প্রথমত বলে রাখি, তোমাদের এই কেপি কনস্টেবলের যে নোটিশটা আজকে পাবলিশ হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে, সেটি কবে আসার কথা ছিল? অক্টোবর মাসের এটা হচ্ছে রিক্রুটমেন্ট। এই রিক্রুটমেন্টটাকে হোল্ড করা হয়েছিল। দেখবে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আগে রিক্রুটমেন্টে প্রসেস হবে, কেপি নিয়ে কিন্তু আমি কোনো কোনো আপডেট দিইনি কেপি কনস্টেবলে, কারণ এটা অনেক আগে থেকে তোমাদের তৈরি হয়েছিল, জাস্ট আজকে পাবলিশ হলো। অক্টোবর মাসেই এটার নোটিফিকেশান আসার কথা ছিল। শুধুমাত্র ইডব্লিউএস প্রবলেম, vacancy র যে সমস্যাগুলো রয়েছে রিজার্ভেশনের, তার জন্য vacancy টা হোল্ড করা হয়েছিল, যেটা আজকে তোমরা পাবলিশ হচ্ছে, সেটার জন্য এই সিস্টেমটার কোনো চেঞ্জ হয়নি, অর্থাৎ এটা পুরনো ফরম্যাটে হচ্ছে। আপকামিং তোমাদের আরও গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এক্স্যাক্টলি কোনো ডেট তোমাদের আর বলবো না, কোনো বার তোমাদের মেনশন করবো না, কারণ বললে অনেক প্রবলেম হয়, ঠিক আছে? আমি চাই না এরপর আমি এর অ্যাডভান্স কোনো আপডেট দেবো তোমাদের, ঠিক আছে? তবুও বলে রাখছি তোমাদের, আজ থেকে তোমরা কাউন্টডাউন স্টার্ট করে যাও, ঠিক সাত দিন, ঠিক আছে? ঠিক সাত দিনের মধ্যে তোমাদের বড় ধামাকা আসতে চলেছে, সেটি হচ্ছে ডাব্লিউপি কনস্টেবল বারো হাজার vacancy. এগেন I repeat, অনেক অনেক রকম কথা তোমরা বলছো, শুনতে থেকে অনেক উল্টোপাল্টা গালিগালাজ, তোমাদের vacancy মানে এর সাথেও তোমাদের প্রবলেম হয়ে উঠেছে, ঠিক আছে? আজ তুমি চাইলে দেখো তো wbp motivation তোমাদের লাস্ট দু বছরে, ঠিক আছে, ওয়ারলেস অপারেটারের, ওয়ারলেস সুপারভাইজার, কেপিএসআই একদিনে রেজাল্ট বেরোবে এই চ্যানেল বলেছিল। রিসেন্টলি তোমাদের লেডি কনস্টেবল, কেপি কনস্টেবলের রেজাল্ট একদিনে বেরোবে বলেছিলাম। কেপিএসআই যেটা তোমরা exam দিলে, সেটা আমি ফার্স্ট অল মানে তোমাদের বলেছিলাম যে তোমাদের vacancy ইনক্রিজ হবে, গোটা ইউটিউব জুড়ে কিন্তু কেউ বলেনি, এই আমিই বলেছিলাম তোমাদের। তার পরক্ষণেই কিন্তু নোটিশ এসেছিল। তোমাদের বলেছিলাম সাতাশ তারিখে সম্ভবত ডেট ছিল, সাতাশ তারিখে ফর্ম ফিল আপ হবে না, উনত্রিশ তারিখে হবে, সেটাই কিন্তু হয়েছিল, ঠিক আছে? কেপিএসআই রেজাল্ট, ঠিক আছে, তারপরে ওয়ারলেস অপারেটারের রেজাল্ট, কেপিএসআইয়ের পিএমটি এবং পিটি সবার প্রথম আপডেট দিয়ে দিয়েছিলাম ইউটিউবে। তবুও তোমাদের কাছে শুধু লাঞ্ছনা কথা, শুধু বাজে বাজে কথা, বাজে বাজে কমেন্ট শুনতে হয়েছে আমায়, ঠিক আছে? আজকে vacancy যে মানে এই থেকে হোল্ড হয়েছিল, তার দায় কি আমার ছিল? vacancy কে আমার কথাতে বা ইমেল করে বার করা যায়? এটা কোনো দিন নয় বন্ধুরা। এটাই তোমাদের সামনে বোঝাতে চাইছি, সরকার যেদিন মনে করবে, গভর্নমেন্ট যেদিন মনে করবে, সেদিনই vacancy পাবলিশ হয়, কারোর কথায় পাবলিশ হয় না। আমি কোনো পিআরবির মানে চেয়ারম্যান বা কোনো উচ্চপদস্থ অধিকর্তা নয় যে আমার কথা মতোই vacancy আসবে। যদি তাতেও মনে হয় আমার ভিডিও দেখার দরকার নেই, আমি প্রথম থেকে বলে রাখি, আমার দশজন সাবস্ক্রাইবার হোক, সেটা যেন নিট অ্যান্ড ক্লিন থাকে, ঠিক আছে? তো আজকে আবারও তোমাদের সামনে ওপেন চ্যালেঞ্জ করে বললাম, ঠিক আছে, সাত দিনের মধ্যে তোমাদের wbp constable vacancy আসছে। আবার কান খুলে খুলে রেখো, চাইলে তুমি আমার ভিডিও চ্যালেঞ্জ করো, ঠিক আছে? তোমাদের আপকামিং রিক্রুটমেন্ট যেটা আসছে ডাব্লিউবি কনস্টেবলে একটা exam হবে এবং তোমাদের পরীক্ষা আগেই হবে, অর্থাৎ এই সরি তোমাদের মাঠ আগে হবে, পরীক্ষা পরে হবে, আবারও তোমাদের বলে রাখলাম, ওকে। এবং মহিলাদের জন্য অনেকে দেখছি উল্টোপাল্টা কথাবার্তা বলছো, তো তোমাদেরও বলে রাখি, তোমাদের যে মানে আজকে চার মিনিটে যে মাঠ করেছে তার জন্য কি সেটা এটা বোর্ডের নিজস্ব ডিসিশন, সেটার জন্য আমি কেন বলতে যাব? আমি কে বলার তোমাদের? তোমাদের সাড়ে চার মিনিটে যে মাঠ করেছিল, ভুড়ি ভুড়ি পাস করেছিল, ভুড়ি ভুড়ি কাট অফ হচ্ছে, সেটা কি তোমাদের খুব ভালো যায়? হুম, এটা পুলিশের ডিফেন্সের পরীক্ষা দিচ্ছে, এটা সবসময় মাথায় রাখা উচিত আগে ভাগে তোমাদের, ঠিক আছে? যে তুমি নিজেকে সেই মতো নিজেকে ফিট রাখতে হয়, তবেই কিন্তু পুলিশ এক নিজেকে হতে হয়। নিজের মতো সুবিধার মতো সব কিছু অ্যাডভান্টেজ নিয়ে নিলে আর কোনো কিছুই থাকে না, ঠিক আছে? তো সেটা বোর্ডের নিজস্ব অপিনিয়ন, সে চার মিনিটে করবে না সাড়ে চার মিনিটে করবে, পরে আবার বাড়িয়ে দিতে পারে, সেটা ওটা বোর্ডের নিজস্ব অপিনিয়ন, সেটা দায়ভার এই অরিজিৎ দা কোনোদিন নিতে যাবে না বা নেবেও না, ঠিক আছে? আর আমি যদি সব কিছু বলে দিই তাহলে অফিসিয়াল ওয়েবসাইট বলে তো কিছু থাকলোই না, তাই না? তো তো আমি তো সব হয়ে যেতাম, আমিই নোটিশ ক্রিয়েট করতাম, আমিই পাবলিশ করে দিতাম। অনেকে তো আবার বলে দেয় আমার জন্য নাকি vacancy বের হয়, মানে এরকমটা বললে তোমাদের খুব ভালো লাগে। যাই হোক, ওরকম ঠকবাজ ছেলে আমি নই, আমার কাছে যেটুকু ইনফরমেশান থাকে সেটুকুই তোমাদের সামনে দেওয়ার চেষ্টা করি। হয়তো মিললো মিললো, যেটা মেলে না মেলে না, তো so what, I am not a god, তাই না? তো যাই হোক, তোমাদের বলে দিলাম, তোমাদের আগে মাঠ হবে, তারপরে কিন্তু পরীক্ষা হবে। এবং তোমাদের মহিলাদের হাইট কিন্তু একশো আটান্ন সেন্টিমিটার হবে। যদি নোটিশ আসবে চাইলে কিন্তু তোমরা দেখে নিও। আর বারো হাজারের সাথে সাথে তোমাদের ডাব্লিউবি এসআইয়েরও কিন্তু একটাই পরীক্ষা হবে, ঠিক আছে? এবং আগে মাঠ হবে, এমন আপডেট আমার কাছে কিন্তু রয়েছে, ওকে। তো আশা করি তোমাদের সমস্ত কিছু ভিডিওতে বোঝাতে পারলাম। তো পরীক্ষাও তোমাদের খুব দ্রুততার সাথে হবে, ওকে। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, চলো ভাই, টাটা, গুড নাইট।